রাজিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
রাজিব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি দর্শকের দয়া আল্লাহর।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য রাজিব ভাই কেমন যাচ্ছে?
জি ইনশাল্লাহ ভাই খুব ভালো চলতেছে ভাই।
দর্শকের এক নাম মেনছেন রাজিব ভাই, বিগ বিগ সাইজের গাভী।
জি ভাই এক নামে অবশ্যই চেনে আল্লাহর রহমতে, আশা করি চিরদিন থাকবো হয়তো যার দিন বেঁচে আছি।
আচ্ছা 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 আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে শুরুতে নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
দর্শকের উদ্দেশ্যে আমার নাম হচ্ছে, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে, আর Rajib dairy farm আমার নাম।
জি, Rajib dairy farm.
জি আমার নাম হচ্ছে রাজীব।
জি,
আর তারপর ফোন নাম্বার তো দেওয়াই থাকবে, যে কোনো দর্শক ভাই আশা করি যে প্রান্ত থেকে আসুক সমস্যা নাই নিতে পারবে ভাই।
যোগাযোগ করে নিতে পারবে।
জি আজকে গরু দেখাবো মাত্র 4 পিস ভাই।
কয়টা গরু আজ রাজিব ভাই দেখাবেন? 4 পিস গরু দেখাবেন।
জি ভাই জাত মানে আল্লাহর রহমতে 100 100 সবগুলাই খুব সুন্দর হাই কোয়ালিটি হবে ভাই।
জাত মানে কেমন হবে রাজিব ভাই? খুব সুন্দর হাই কোয়ালিটির।
জি ভাই হ্যাঁ দর্শক অবশ্যই এসে দেখে শুনে যাচাই বাছাই করে কথা কাজে মিল হলে নেবে, না হলে ভাই একটি টাকা গরুর দাম নাই, তার যেখানে ভালো লাগে সেখান থেকে নেবে ভাই।
দর্শকরা এসে দেখে শুনে। জি
আমি একটা কথা শুরুতে বলে দিই ভাই, আমার গরু 10টা টাকা বায়না লাগবে না।
জি,
আমার গরু নিতে হলে আপনার 10টা টাকাও বায়না লাগবে না। আপনার সরজমিনে আসবেন, দেখে ভালো লাগলে নেবেন, না হলে নেবেন না ভাই।
হুম হুম,
যেটা দেখে আসবেন ওটা যদি পছন্দ না হয় আর এক পিস নেবেন, তা যদি না ভালো লাগে আপনার মতো আপনার এক জায়গা থেকে নিতে পারেন, কোনো আমার মধ্যেই নাই।
আচ্ছা, জি,
কারণ ভাই আমি বায়না নেবো কি জন্য, আমার জিনিস আছে, আপনি না নিলে আরেকজন নেবে।
হুম,
আর যারা বায়না নেয় ভাই তার কাছে গরু নাই, তার মাধ্যমে ওই গরু দেখায়, ভিডিও মিডিও দেখায়, বায়না নেয়, পরে আসলে আর ওই গরু নাই।
জি,
এইলা ভাই এই হয়েছে গরু বিক্রি করে দিয়েছি, কষায়ের কাজ কি বাইরের কাজ ভাই, এটা বাদে একটা ভালো গরু দিই, এরম কিছু সিস্টেম নাই ভাই আমার কাছে।
হুম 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 হুম,
ভালো লাগবে নেবেন, না হলে ভাই চলে যাবেন।
আচ্ছা রাজিব ভাই, তাহলে বেশি কথা বাড়াবো না, তাহলে গরুগুলো দেখাই।
জি ভাই দেখ,
রাজিব ভাই আজকের প্রতিবেদনে 1 নাম্বার সিরিয়ালে রাজিব ভাই এ কি গাভী নিয়ে আসছেন ভাই?
জি ভাই, জি ভাই,
শিং সারা ভাই, হাতির মতো ভাই, এটা কি জাতের গাভী?
জি ভাই অরিজিনাল মনে করেন যে ইন্ডিয়ান মুন্ডি কোনগুলা দর্শকের কাছে দেখাইবো ভাই। দেখেন যে এই যে দেখেন 4-5 দিন আগে একটা দেখাইছিলাম, এই যে আবার একটা সংগ্রহ করছি।
জি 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 জি
দেখেন দর্শকের দেখেন তো ঝুটি ডাকি, দেখেন একটু সিংয়ের কোনো অংশ নাই ভাই।
জি, বেশ, জি জি জি
আর বিশেষ করে ভাই এদিকে আসেন, এই যে বাচ্চাটুক ক্যামেরা ধরে দেখাবেন, একদম বাচ্চাটুক দেখাবেন যে বাচ্চাটুক এখন কেটে বেচলে কয় টাকা হয়।
ভাই বাদ, আচ্ছা আচ্ছা,
বাচ্চাটুক এখন 80,000 টাকা বিক্রি হবে।
জি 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 জি, ঝোল চলে আসছে।
আর উলানের গেটআপটা দেখান বাচ্চার এখনই, দেখছেন উলানে ঝুলকি, বুঝছেন খুব সুন্দর একটা বাচ্চা ভাই।
জি মাশাআল্লাহ, সুস্থ সবল আছে বাচ্চা মা।
আর জি এ দেখেন বাচ্চাটুক ড্যানো, একদম অরিজিনাল ড্যানো গাভী যেগুলা হয় না সেইগুলো হবে ভাই এই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আমরা 4 নাম্বার যে গরুটা দেখাবো এই গরুটার মতোই হবে।
জি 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 দর্শকের দেখেন বাচ্চাটুকু কল মুন্ডি বাচ্চা, ওই দেখেন, ওই দেখেন, দেখেন এ দেখেন মাথায় ঝুটি, এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মুন্ডি বাচ্চা। আচ্ছা আচ্ছা, জি রাজিব ভাই আপনি সরেন, গাভীটা দেখাই। গাভীটার গায়ে হাত দেওয়া যাবে কি ভাই?
জি দর্শকের দেখেন, হ্যাঁ অবশ্যই ভাই হাত তো অবশ্যই দিতে হবে।
একটু হাত দেন দেখি, দেখি চামড়া টান দেন, চামড়া টান দেন।
দেখেন এ দেখেন চামড়াটা একদম রসুনের চুষা ভাই, এই যে দেখছেন একদম রসুনের চুষা।
জি একদম,
আর এ দেখেন এত সুন্দর শান্ত। আর দেখেন যে গাভীটা উচ্চতা কত কিন, গাভীটা উচ্চতা কত কিন দেখেন বিশেষ করে।
হুম হুম হুম, জি জি জি, হুম হুম, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ।
তাও আবার মনে করেন যে 3 মাসের প্রেগনেন্ট ভাই, 3 মাসের 20 দিবা আছে, বাচ্চাটার বয়স হচ্ছে 5 মাস, 3 মাসের প্রেগনেন্ট আছে ভাই।
এখন মানে বাচ্চা আছে, দুধ আছে।
বাচ্চাটার বয়স 5 মাস 3 মাসের প্রেগনেন্ট আছে। যে কোনো দর্শক ভাই আসলে চেক দিয়ে নিয়ে নিতে পারবে ভাই।
চেক দিয়ে নিতে পারবে ভাই।
জি, চেক দিয়ে নিতে পারবে।
এখন একটার সাথে তিনটে জিনিস পাচ্ছে, দুধ পাচ্ছে, বাচ্চা পাচ্ছে, আবার প্রেগনেন্সি বাচ্চাটাও পাচ্ছে।
জি, তিনটা জিনিস পাচ্ছে ভাই। জি জি, এই অবস্থায় তারপরে দুধ যে কোনো দর্শক ভাই নিলে আমি 14 থেকে 15 লিটার গ্যারান্টি দেবো ভাই।
14 থেকে 15 লিটার
জি, 14 থেকে 15 লিটার যে প্রান্তে যাক আল্লাহর রহমতে 14-15 লিটার দুধ নিশ্চিন্তে পাবে, অনায়াসে পাবে ভাই।
অনায়াসে গ্যারান্টি থাকবে। রাজীব ভাই, এক নম্বর গাড়িটার দাম কেমন চাচ্ছিলেন?
এই গরুটা আমি দাম চাবো না ভাই, একটা গাভি আমি হাইটে রাখবো।
জি
আর দর্শক দেখবে ভাই, আরো 10টা প্রতিবেদন দেখবে আর আমার ভিডিও দেখবে যে এরম গায়ে আর বাচ্চা যেন মিল করে লাই, গায়ের সমান এখনই বাচ্চা হয়ে গেছে।
হুম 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 জি ভাই, জি
এই গরু কিনলে আশা করি তার কোনোদিন লস হবে না। কেবল দাঁতের দুইটা, কেবল দাঁতের দুইটা।
জি জি জি
আমি দর্শক দাঁতটা ধরে দেখাই দিই, দেখেন এদিকে আসেন, এর ভবিষ্যৎ কত ভালো দর্শক দেখান।
জি, ধরেন দাঁত ধরেন দেখি। যত এক নম্বর গাভীটা দাঁতটা একটু ধরে দর্শকদের দেখাই দেন।
জি, এ দেখেন, এই পাশে আসেন, এই যে দেখেন, দেখা গেছে নাকি দেখেন, এই যে কেবল দাঁতে দুইটা।
জি ভাই, জি ভাই, দেখা গেছে, জি দেখা গেছে, ছেড়ে দেন।
এর ভবিষ্যৎ কত ভালো, সামনে বিয়ানে আরো কত উচ্চতা হবে।
আচ্ছা রাজীব ভাই, যেহেতু
এই গাভীটা 5 লাখ টাকা বিক্রি হবে খালে বিনে কালে।
এক নম্বরের দামটা বলে দেন রাজীব ভাই,
না, এই গাভীটা আমি দাম চাবো না ভাই।
কোনো দর্শক ভাই নিলে সরাসরি
কোনো দর্শক নিলে আমার ফোনে যোগাযোগ করবে। আর যেরকম গায়ে আর বাচ্চা যেন ভিডিও দেখিলাই ভাই, দেখেন যে বাচ্চা কি আর গাভীটা কি।
দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
আর এই যে বাচ্চাটা আমি উলানে লাগাই দিয়ে দেখাই, আবার অনেকে ভাবতে পারে ভাই এর বাচ্চা না। ঠিক আছে, দর্শক দেখায় যে বাচ্চাটা উঠ নাকি দেখো, এই দেখেন
মাশাআল্লাহ।
দর্শক দেখান যে এইটুক দুধ ছাড়তে ছাড়তে কয় টাকা হয় ভাই।
জি জি জি
একটা বকন কিনা লাগে এখন 1.5 লাখ টাকা দিয়ে, আর এইটুক যেমন দুধ ছাড়তে ছাড়তে তাহলে কত দাম হতে পারে।
জি ভাই।
দর্শক দেখান, এই দেখেন, বিশেষ করে দেখান যে চারটা বার দেখাই দি ভাই, এই দেখেন,
এক নাম্বার বাট, হ্যাঁ পরবর্তী দেন।
এই যে দেখেন, এই দেখেন, ঠিক আছে, এই দেখেন 2 নম্বর, হ্যাঁ, এই যে 3 নম্বর, এই দেখেন,
হ্যাঁ দুই নাম্বারটা, হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 এবার চার নাম্বারটা।
দোয়ানের অভ্যেস তো ভাই, বুঝছেন, এই যে দেখছেন, হেভি শান্ত ভাই, সবাই দহন করতে পারবে।
জি ভাই। আচ্ছা রাজীব ভাই,
আর দেখেন যে বাচ্চার গাভী যেন এরা মিল করিলে ভাই, যে কোনো দর্শক ভাই, ঠিক আছে, দেখেন যে দুধ ছাড়লে কয় টাকা হতে পারে।
জি জি সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
জি
সিরিয়াল নাম্বার 2, রাজীব ভাই একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, বিশাল দেহের গাভী, কালো রঙের ভাই, বাচ্চা সহ, বিশাল উলানের। এটা কি জাতের রাজীব ভাই?
জি, এটা অরিজিনাল একটা Indian jersey, Indian black colour jersey.
Indian jersey.
গরু তো অনেকে দেখায় ভাই, আজ এক পিস গরু দেখালাম দর্শকে, যে দর্শকে দেখান যে কি জিনিস দেখাইলো, ঠিক আছে, অরিজিনাল বর্ডারি গরু ভাই এটা।
জি হুম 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 জি, অরিজিনাল বর্ডারি সাইজের গাভী।
জি
আর এটাতে উলান পালান দেখলে বুঝতে পারা যাচ্ছে।
জি, এটা যে কোনো দর্শক ভাই নিলে আমি 28 থেকে 30 লিটার গ্যারান্টি দেবো ভাই, সারা বাংলাদেশ।
28 থেকে 30,
আমার বাসায় এক সপ্তাহ পরে দহন করে নেবে।
এক সপ্তাহ পরে দহন করে দেখে নিতে পারবে।
জি,
রাজীব ভাই সাথে কি বাচ্চা আছে?
এটার সাথে ষাঁড় বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স হচ্ছে আজকে হচ্ছে 8 দিন ভাই।
8 দিন।
জি, পরিপূর্ণ চলে আসে ভাই, দ্বিতীয় বিয়ানের গরু তো পরিপূর্ণ বলতে আমি এখন 28টা 27টা পাচ্ছি অলরেডি, 3-4টা টান দেওয়া লাগতেছে, 28-27 চলে আসে।
দুধ পরিপূর্ণ পাচ্ছেন? জি, পরিপূর্ণ কেমন গ্যারান্টি? হুম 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 হুম
আমি এইটুকুই গ্যারান্টি দেবো আপনাকে, যে বাংলাদেশে লিখ এখন আমি 28 লিটার গ্যারান্টি দেবো ভাই।
28 লিটার সারা বাংলাদেশ যেই নিক না কেন।
জি ভাই, জি, সারা বাংলাদেশে আমি 28 লিটার গ্যারান্টি দেবো।
আচ্ছা, 28 লিটার দুধ আপনার থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি,
দাম কেমন চাচ্ছেন?
এই গাভীটার দাম চাওয়ার দাম ভাই 3 লক্ষ 15,000 টাকা ভাই।
3,15,000 বাচ্চা সহ 28 লিটার দুধের গাভী।
জি জি, হ্যাঁ অবশ্যই দাম দর কিছু সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে রাজীব ভাই?
আর গাভীটার উলান দেখেন, উলানলে গরু হাঁটতে পারে না ভাই, ঠিক আছে।
জি,
এই গরু মনে করেন যে যে কোনো দর্শক ভাই নিলে আশা করি যে এই গরুটা নিলে পার তার কাছে আরো 10টা গরু আমি বিক্রি করব।
বিক্রি করতে পারবেন।
জি ভাই,
সাইড করে দেন, চ্যানেল পরবর্তীটা দেখাই।
জি ভাই, কোন?
সিরিয়াল নাম্বার 3, রাজীব ভাই গাভী নিয়ে আসছেন একটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ বিগ বডির ভাই, এটা সর্বোচ্চ বড় বডির গাভী।
জি ভাই, এটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী নিয়ে আসছেন? হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি
আচ্ছা, সাদা অংশ একটু হালকা কিন্তু কালোটাই বেশি আছে।
এটাও, জি এটাও প্রথম বিয়ান, কেবল 2 দাঁত।
দুই দাঁতের এই গাভীটা সুস্থ সবল বিধায়।
জি জি, দেখেন জাবর কাটতে দেখেন। আমার এখানে গরু সুস্থ করে একদম মনে করেন রেডি করে তারপরে প্রোগ্রামে আনি ভাই।
আচ্ছা আচ্ছা, গরুগুলো সংগ্রহ করা কতদিন যাবত?
এগুলা 1 সপ্তাহ 10 দিন করে হয়ে গেছে ভাই।
এক সপ্তাহ 10 দিন করে
আমার খামারে সবসময় 15-20টা করে গরু থাকে ভাই, 3টা 4টা 5টা করে যখন মনে করেন যে রেডি হয়ে যায় তখন আমরা ওটা প্রোগ্রামে নিয়ে আসি ভাই, বুঝছেন?
প্রোগ্রামে নিয়ে আসেন।
আর সবাই চেনে যে ভাই আমি গরু সবসময় বাছনাই, কিন্তু কখনো অসুস্থ গরু আমি বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, এই চারটে পাট দর্শকদের আমরা দেখাই দিই।
চারটা বাট দর্শকের দেখানে দেখেন, চারটা বাট প্রথম বিয়ান হিসাবে চারটা বাট কত সুন্দর দেখেন, কত দূরত্ব আর কত বড় বড় ভাই, একদম মনে করেন কুঞ্চি বাটার এত নরম ভাই, আর এত নরম এত সুন্দর, বুঝছেন?
জি হ্যাঁ জি, প্রথমবারের মতো বাচ্চা না দ্বিতীয়বার এটা?
এ দেখেন উলানের এই দেখেন ঝোলটা দেখেন। জি জি, এটা প্রথম ভাই, প্রথমে দেখেন, দেখেন যে দর্শক দেখেন যে, আর গাভীটার মাজাটা দেখেন দর্শকের বিশেষ করে দেখেন মাজাটা দেখান, আর এই যে উলান পাশে ঝোলটা দেখান, এই পাশে আসেন, এই পাশে আসেন, এই যে দেখেন ঝোলটা দেখেন দর্শকের।
প্রথমেই এরকম। জি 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 জি,
দুধ কোনগুলার থেকে আসে ভাই? প্রথম বিয়ানে এগুলা 20-22 করে দুধ নিয়ে চিন্তায় পাবে ভাই, যে কোনো দর্শক ভাই নিলে।
অনায়াসে পাবে মাশাআল্লাহ। চারটা বাটি ক্লিয়ার আছে। রাজীব ভাই, আপনাদের একটা ব্যবসার অভিজ্ঞতা চামচাগুলো টানতে দর্শককে দেখাই দিবেন।
জি, চারটা বাটে ক্লিয়ার। জি জি, দর্শকে দেখাবেন যে দেখেন চামড়া দেখেন দর্শকের কি পাতলা ভাই, পাতলা এসব গরুর এমনিতেই দুধ বেশি হয় ভাই, চামও পাতলা, দেখেন গলাটা চিকন, কোনো ইয়াস নাই, দেখেন কানের নোম কত, সব দিক দিয়ে মনে করেন 100 100 আছে।
আচ্ছা, হুম হুম হুম, দুধ কেমন পাওয়া যাবে এটা থেকে?
দুধ আশা করি এটা প্রথম বিয়ানে 20-22 দুধ আসবে।
যত প্রেগনেন্ট দাবি বলাটা ঠিক না, তারপর একটু আইডিয়া দিয়ে দিলেন দর্শকদের।
জি না ভাই, এগুলো আমরা গরু অ্যাভেলেবল ভাই বিক্রি করতেছি, এগুলো আমার প্রেগনেন্ট শুধু দেখালাম ভাই স্যাম্পল হিসাবে, বেচা হলে হলে না হলে না হলে ভাই, এগুলো বাচ্চা ডেলিভারি করার পরে বিক্রি করবো।
হুম হুম, আচ্ছা, যেই নিবে আর যেই নিবে দেখে শুনে যাচাই করে।
এই অবস্থায় নিতে পারবে ভাই, বাংলাদেশে যে প্রান্তে যাক কোনো সমস্যা নাই, 15-20 দিন করে সময় আছে, নিশ্চিন্তায় নিতে পারে, কোনো রকম কোনো সমস্যা হবে না ভাই।
জি, নিশ্চিন্তায় নির্ভেজালে আপনার কাছে সংগ্রহ।
জি জি, কোনো রকম সমস্যা হলে গরুর ড্রাইভার আমি ভাই জান।
আচ্ছা আচ্ছা, রাজীব ভাই তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তী।
জি, আরে দেখেন এই পাশটা গরুটা দেখান একটু আসেন, আর গরুটা কত বড় বডির একটু দর্শকের দেখান।
জি
দুইটা 3 আর 4 যে গরু দেখাচ্ছি ভাই, 3 আর 4 ভাই দুইটা গরু আলোচনা, দুইটা গরু একসঙ্গে দাম বলে দেবো।
জি,
আর দর্শক দেখান যে দুইটা গরু দিয়ে নতুন যদি কোনো খামারি হয়ে থাকে তাহলে এই দুইটা গরু নেন আপনি, দুইটা গরু একসঙ্গে নেন ভাই, তাহলে আশা করি তার কোনোদিন মনে করেন যে লস হবে না, খামার অবশ্যই লাভ হতে হবে ভাই, অবশ্যই লাভ হবে ভাই।
হুম হুম, একসাথে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, লাভ হতে হবে। আচ্ছা রাজীব ভাই তাহলে এটা সাইড করে দেন, চলেন পরবর্তী 4 নাম্বার গরুটা দর্শক ভাইদের দেখাই।
জি জি,
সিরিয়াল নাম্বার 4, সর্বশেষে রাজীব ভাই একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি সাদা রঙের, মাশাআল্লাহ।
জি ভাই, এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান ড্যানো গরু ভাই।
রাজীব ভাই কি জাতের এই গাভীটা? ড্যানো জাতের গাভী।
জি জি ভাই, ড্যানো জাতের।
ড্যানো জাতের গাভী, এগুলো বৈশিষ্ট্য কি কি আছে দর্শককে জানা দেবেন।
বৈশিষ্ট্যগুলো দর্শকের দেখান যে গলার থেকে একদম চিকন ভাই, একদম হাসি গলা ভাই।
হাসি গলা।
দেখেন যে পাছাটা উষার, গলাটা চিকন দেখেন, আর শিংগুলা দেখেন একদম সাদা ভাই।
জি জি,
দেখেন শিংগুলা কুঞ্চি শিং, একদম সাদা সাদা শিং ভাই, একদম সুন্দর।
একদম সাদা কুঞ্চি শিং,
দেখেন, আর এত সুন্দর শান্ত ভাই, মা বোন সবাই দহন করতে পারে। দেখেন চামড়া দেখান, এ দেখেন চামড়াটা কত পাতলা, যেখানে ধরবে সেখানে ভাই বলবে, ঠিক আছে।
মা বোন। জি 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 জি, মাশাআল্লাহ।
আর দর্শকের দেখান যে এত শান্ত ভাই, যে মা বোন সবাই খালি এরকম করে প্যাটের নিচে বসবে, দহন করবে ভাই।
হুম হুম হুম,
আল্লাহর রহমতে একটু পাও তুলতে জানে না ভাই। আর এত পরিমাণে দুধ আসবে, আশা করি প্রথম বিয়ানেই এই গাভীটার দুধ মনে করেন যে 20-22 দুধ চলে আসবে।
20-22 চলে আসবে।
জি
আচ্ছা তো রাজীব ভাই, এই যে আমরা যে বারগুলো দেখাচ্ছিলাম একদম কুঞ্চি বাটে, অনেকেই বলে থাকে।
জি জি, একদম কোন বার দর্শকে দেখান, যে দর্শক দেখলে বুঝতে পারবে ভাই।
জি,
এ দেখেন উলানটা কেবল ঝুল দিচ্ছে ভাই। আর গাভীটার দুইটা দাঁত কেবল, দাঁতটাও আমি ধরে দর্শককে দেখাই দেবো।
দাঁতে কয়টা গাভীটা রাজীব ভাই?
আর এটা প্রথম বাচ্চা দিবে ভাই।
কত নাম্বার বাচ্চা এটা? এটা প্রথম বাচ্চা দিবে।
জি জি, একদম সুস্থ সবল।
মাশাআল্লাহ, সুস্থ সবল আছে।
দেখেন জাবর কাটতেছে ভাই, দেখেন গরুর, দেখেন জাবর কাটা গরু কখনো অসুস্থ হয় না, ঠিক আছে।
হুম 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 হুম। রাজীব ভাই, এটা দূর দূরান্তে যাবে, সময় কতদিন আছে বাচ্চা দেওয়ার?
সময় আছে এখনো 18-20 দিন ভাই। আরে দেখেন মাজাটা দর্শকে দেখান, এই যে দেখেন ফ্রিজিয়ান গরুর মাজাটা দেখতে হবে ভাই।
হুম,
গরু খালি কিনলে হবে না, দেখেন বৈশিষ্ট্য চিনতে হবে, তারপর গরু কিনতে হবে।
জি
আরে দেখেন ন্যাসটা দেখেন, এদিকে আসেন, এই যে ন্যাসটা দেখেন গিরির উপরে কোল, একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কোনগুলা দর্শকের কাছে দেখায় ভাই।
হুম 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 হুম,
আর মাজাটা দেখাবেন একদম গলার থেকে ধরে দেখাবেন যে একদম চিকনে, দেখেন কানের নোম কত, এ দেখেন কানের নোম কত দেখান।
জি জি জি, মাশাআল্লাহ।
ফ্রিজিয়ান গরুর বৈশিষ্ট্য এগুলা ভাই, ঠিক আছে।
জি
আর গাবিটা আল্লাহর রহমতে যে কোনো দর্শক ভাই যদি নতুন খামারি হয় থাকে তাহলে এই গাবি কিনুন। দুইটা গাবি পরপর দেখাবো ভাই, 3 আর 4, দুইটা গাবি যে কোনো দর্শক ভাই আমি এক খামারিকে দেবো, আর দুইটা গাবি একসঙ্গে লটে দাম বলবো।
আচ্ছা, এই আমরা তো 3 নাম্বার দেখালাম, এটা হলো সর্বশেষ 4 নাম্বারটা।
জি জি,
দুইটা গাভী একসাথে নিলে কেমন দাম রাখছেন?
এই দুইটা গাবি একসঙ্গে নিলে পারে যে কোনো দর্শক ভাই নিলে, ঠিক আছে। দাম আহামরি চাবো না, এই দুইটা গাবির দাম মনে করেন যে বাচ্চা বাড়ায় গেলে একটা 3-এর উপরে করে চাওয়ার জায়গা আছে।
জি জি, হ্যাঁ, আপনি এই দুটো কেমন চাচ্ছেন দাম?
দুইটা গাবির আমি দাম চাবো হালকা ভাই 5,20,000 টাকা ভাই, 5,20,000 টাকা সীমিত দাম ভাই।
5,20,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
দাম দরের অবশ্যই সুযোগ আছে। এক একটা গাভীর লাইভ বডি দেখেন যে কত উচ্চতার, কত বড় বড়। আরে দেখেন কেবল দুইটা দাঁত, এদিকে আসেন।
জি, দাঁত ধরে দেখেন।
এগুলা আপনি কেনেন খামারিরা ভাই, আপনারা গরু কেনেন, এ দেখেন এরম দেখে কেনেন, দেখেন দুইটা দাঁত দেখা যায় কিনা, ঠিক আছে।
5,25,000। জি ভাই, সেট দেন, দেখা গেছে।
এরম দেখে কিনুন, আশা করি 10 বছর কামাই করে খাবেন, কোনোদিন গাভী বুড়া গরু কিনে কোনোদিন খামারে লাভের আশা করতে পারবেন না ভাই, ঠিক আছে।
জি আচ্ছা,
গাভীটা দেখান যে কি উইটের গাভী ভাই, আর একদম অরিজিনাল রানী বিটের ভাই, ড্যানো গাভী কোনগুলা বলে দর্শক দেখান।
জি, তাহলে এটা সাইড করে দেন, দুই না আমরা আজকে সর্বশেষ আজকে এই 4টা করে দর্শক ভাই দেখাবে।
জি ভাই, আজকে এই 4টা গরুই দেখাবো দর্শক ভাইরে। গরু তো অনেক আছে, ঠিক আছে, গরু প্রত্যেক সপ্তাহে দুইটা তিনটা করে আমার ভিডিও প্রোগ্রাম হয়।
হুম, জি জি জি, তাহলে আজকে চারটাই দেখাবো।
আজকে চারটা গাভী দেখাবো, চারটা কোনোটার থেকে কোনোটা কম না ভাই, কোনোটার থেকে কোনোটা কম না।
আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
নাম পরিচয় ঠিকানা আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার, দাসুরি আসলে হবে, ঢুলটি বাজার আসলে হবে।
আচ্ছা, আজকে এই পর্যন্তই।
জি, আমার নাম রাজীব, আর আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, বাংলাদেশের যে প্রান্তের তেনে হোক আর ফোনে যোগাযোগ করলে।
জি, আসতে পারবে।
জি,
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।